ভোর রাতে নন্দকুমারের একটি সমিলে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন, প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি জানালেন সমিলের মালিক। ভোর রাতে সমিলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তমলুক ময়না রাজ্য সড়কের পাশে নন্দকুমারের বহিচবড়িয়া বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনাটি ঘটেছে আনুমানিক রাত 3টা নাগাদ। পাশাপাশি বসতি বাড়ি থাকায় আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় নন্দকুমার থানার পুলিশ। পরে তমলুক থেকে দমকলের একটি ইঞ্জিন আসে। 30 থেকে 40 মিনিট ধরে দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সমিলের মালিক প্রণব রায় জানান, আমি গতকাল সন্ধ্যা 7:30 নাগাদ সমিল থেকে বাড়ি বেরিয়েছি, সব ঠিকঠাক ছিল। কেউ বা কারা হিংসা করে আগুন লাগিয়েছে। প্রায় 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই জানান সমিলের মালিক।
এটা কেউ ধরাইছে, না হলে এরকম লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, না হলে আগেও তো একবার এ করছে, ওই রকম ধরিয়ে দিয়েছিলো, এবারেও ধরাইছে। আর ওধারে পাতা পাতা টাতা ছিল, জ্বালন ভাত রান্না করতাম তো, পাতা জ্বালন টালন ছিল ওধারে, কাঠও ছিল শুকনা কাঠ, তাতে ধরিয়ে দিয়েছে।
কি মনে করছেন ভোর রাতে এইভাবে সমিলে ভয়াবহ আগুন?
আমি কালকে যখন যাই এখানে 7:30 8টা বাজতে যায়। এবারে আমি তো ভাত রাঁধি সকাল 2টার সময় ভাত রাঁধছি, তারপরে তেল আনছি, তারপরে মিলে বসে থামস আপ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে তারপরে গেছি তমলুকে। এবার এখানে যে এরকম আগুন লাগার কোনো কথাই নেই তো।
আপনি মনে করছেন যে আপনি কাল কখন লাস্ট কখন বেরিয়েছেন এখান থেকে?
আমি এখানে 7:30 দিকে বেরিয়েছি, সন্ধ্যে 7:30।
মানে সন্ধ্যে 7:30 নাগাদ বেরিয়েছেন এখান থেকে, কাজ সেরে এরকম বাড়ি ফিরেছেন এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তমলুক ফায়ার ব্রিগেডের ওসি অসীম কুমার ঘোষ জানান, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি। প্রচণ্ড গরমের কারণে আগুন লাগার সম্ভাবনা থাকতে পারে অথবা অন্য কোনো কারণ হতে পারে এমনটাই অনুমান করেন তিনি।
আগুন
এগুলো গরমকাল তো আননেসেসারি যে কোনোভাবে আগুন আপনার হাতে লেগে যেতে পারে, বুঝতে পেরেছেন? এগুলো কিছু করার নেই।
মনে করছেন এমনিতেও আগুন লাগতে পারে কম।
এমনি প্রচণ্ড গরম তো, হিট থেকে হিট ওয়েভ হয়ে গিয়ে লাগতেই পারে আগুন, বুঝতে পেরেছেন? বা এবার দেখতে হবে যে আদৌ ওটা থেকে হয়েছে কি শর্ট সার্কিট থেকে হয়েছে।
এখন আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে?
Completely out, fire out.
আর এখানে স্থানীয়রা অভিযোগ করছে দমকল অনেক দেরিতে এসছে।
দেখুন, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই, তৎক্ষণাৎ আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আসার জন্য যে টাইমটা সেটা তো দিতে হবে, সেই টাইমটা ছাড়া তো আমি আসতে পারবো না। অতএব পাবলিক কী বললো সেটা নিয়ে আমার দমকল দেরিতে আসেনি। আমি
কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো কিছু সমস্যার সম্মুখীন কি হয়েছিল?
একটু জলের সমস্যা হচ্ছিলো এখানে, তারপরে আমি এই পাশে ক্যানেলটা যথেষ্ট নোংরা, ওই নোংরার মধ্যেই পাম্পটাকে লাগিয়ে পাম্প সেট করে কাজ করে নিয়েছি। প্রথমে গাড়ি থেকে কাজ করছিলাম, তারপর এক গাড়ি জলে তো হয়নি, এক গাড়ি জলে না হওয়ার জন্য ওই পাম্প পুকুরে পাম্প সেট করে ক্যানেলে আমি কাজ করেছি। ফায়ার সম্পূর্ণ আউট, স্টপ অ্যান্ড আউট।
কত ঘন্টা নিয়ন্ত্রণে, কত সময় পর নিয়ন্ত্রণে এসছে?
আমার আনতে 30 থেকে 30 মিনিট লেগেছে, 30 মিনিট। 30 মিনিটের মধ্যে আমি ফায়ার সম্পূর্ণ কন্ট্রোল করেছি এবং 45 মিনিটের মধ্যে আমি সম্পূর্ণ ফায়ার আউট করে দিয়েছি।
আচ্ছা, আপনার নাম?